আজব ঝামেলায় পড়েছিলাম জানেন। ট্রেনের মধ্যে আমার হাত ধরে সে কি টানাটানি, আমি নামবো না কিছুতে, এদিকে মেয়েটি আমাকে জোর করে ট্রেন থেকে নামাবেই, যাকে বলে একেবারে নাছোড়বান্দা। স্কুল থেকে ফিরছিলাম, মেদিনীপুর লোকাল, সাংঘাতিক ভিড়। মেয়েটি বলল আপনাকে নামতেই হবে। বললাম অসম্ভব, আমি পারবো না নামতে, তাতে আপনি যা করার করে ফেলুন। মেয়েটি রেগে বলল যা পারেন করুন মানে? এখন এসব বলার সময় আছে নাকি? দেখতেই পাচ্ছেন ট্রেন স্টেশনে ঢুকছে, আমি তো আপনার জন্য আর ট্রেনে থেকে যাব না। আমিও কম যাই না। বললাম আমিও নিশ্চয়ই আপনার জন্য ট্রেন থেকে নেমে পড়বো না। আপনি কোন লাট সাহেব যে ট্রেন থেকে নামতে পারবেন না? নামুন শিগগিরই, বলেই দিচ্ছি। আমিও হাতটা শক্ত করে হাতলটা টেনে ধরে রাখলাম। আমিও ওপারে ধরার হাতলটা শক্ত করে টেনে এমনভাবে ধরলাম যাতে আমাকে টেনে নামাতে না পারে। ওপাশ থেকে একজন বলল, পকেটমার নাকি, ধরে নামাও ওকে। আমি তখন মনে মনে ভাবছি, এই মরেছে, কেস খাইয়ে দিল রে, পাবলিক শোনে পরে, আগে মারে। ট্রেন তখন মেচেদা স্টেশনে ঢুকে পড়েছে। যারা গেটের সামনে আছে তাদের নামার তাড়া। পকেটমার বলে যে লোকটি চিৎকার করলো, সে ভিড় ঠেলে এগিয়ে এসে বলল, কি হয়েছে ম্যাডাম, আমাকে বলুন। পকেটমার নাকি? দেখবেন সব জায়গাতেই এমন দুই একটা হিরো থাকে। মেয়েরা হেল্প না চাইলেও এগিয়ে আসে তারা। মেয়েটি রেগে বলল, থামুন তো আপনি, আমি মরছি এই লাট সাহেবের জ্বালায়, কোত্থেকে আবার আর এক লাটের বাট এলেন। তাহলে আপনি ওনাকে টানা হেঁচড়া করছেন কেন? কেন করছি মানে? দেখতে পাচ্ছেন না আমার ইয়েটা ওনার ইয়ের সাথে আটকে গেছে? চার পাঁচ মিনিট ধরে চেষ্টা করেও বেরোচ্ছে না। ওদিকে ট্রেন থেকে লোক নামতে শুরু করে দিয়েছে তখন, এদিকে টানা হেঁচড়া চলছে। অবশেষে যখন বের করতে পারলেন ততক্ষণে লোকজন ট্রেনে উঠতে শুরু করে দিয়েছে। উনি গেটের দিকে এগুতে গেলেন, হুড়মুড়িয়ে একদল লোক ওনাকে ঠেলে আবার ভিতরে ঢুকিয়ে দিলেন। মেয়েটি তখন চিৎকার করে বলতে শুরু করলো, আরে আমাকে নামতে দিন, আমি নামবো। দেখলে কাণ্ড, কি জ্বালা বলো তো, নামবো তো আমি। এক বয়স্ক ভদ্রলোক বলে উঠলেন, এতক্ষণ ঘুমোচ্ছিলেন নাকি? ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে, নামার উপায় নেই। আমিও সুযোগ বুঝে ভিতরে ঢুকে এলাম। ট্রেন গতি নিয়ে এগোতে শুরু করলো। অবশেষে কোলাঘাট এলো। ট্রেনের জানলা দিয়ে দেখছি উনি নামলেন, তারপর ব্যাগটা ভালো করে দেখছেন। কিছু করার নেই, ওনার ভ্যানিটি ব্যাগের সেই রিংটা তখন আমার ব্যাগে ঝুলছে। ব্যাগটা আমার পিঠে ছিল। ভিড়ের চাপে হুকের মতো রিংটা আমার ব্যাগের সাইডে জলের বোতল রাখার জায়গায় নেটে জড়িয়ে গেছে। কেলোর কীর্তি, বাপরে বাপ, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি এই অবস্থা। তবে যখন এমন টানাটানি চলছে, আমার পাশেই দাঁড়িয়েছিল দুটি ছেলে। তাদের মধ্যে একজন অপরজনকে বলতে শুরু করলো, আমাদেরও তো ব্যাগ থাকে, আমাদের ব্যাগের সাথে কেন এমন টানাটানি হয় না? অপরজন শুনে বলল, হবে কি করে, আমরা তো ভাই এলিথেলি হায়দার আলী, এসব ঘটনা কখনো আমাদের সাথে ঘটবে না, এগুলো ঘটে লাট সাহেবদের সাথে।